স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই কর্মী সম্মেলনের প্রাক্কালে দাঁড়িয়ে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সভাপতির দায়িত্ব থেকে যিনি মৃত্যুবরণ করেছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য বাংলাদেশের এপার থেকে ওপারে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে পূর্ণরূপ দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে দুরারোগ্য ব্যাধিতে মারা গিয়েছেন, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সফল সাধারণ সম্পাদক জনাব শফিউল বারী বাবু, তার বিদায়ী আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আজকে এখানে বক্তব্য দিব না। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যেই গণজাগরণ সৃষ্টি হয়েছে, সেই গণজাগরণের হাত ধরে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আজকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই কর্মী সম্মেলনের প্রাক্কালে দাঁড়িয়ে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সভাপতির দায়িত্ব থেকে যিনি মৃত্যুবরণ করেছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য বাংলাদেশের এপার থেকে ওপারে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে পূর্ণরূপ দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে দুরারোগ্য ব্যাধিতে মারা গিয়েছেন, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সফল সাধারণ সম্পাদক জনাব শফিউল বারী বাবু, তার বিদায়ী আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আজকে এখানে বক্তব্য দিব না। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যেই গণজাগরণ সৃষ্টি হয়েছে, সেই গণজাগরণের হাত ধরে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আজকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।